এগারো দিন অতিক্রান্ত, এখনও ত্রিপুরার গন্ডাছড়ার সর্বশান্ত অজনজাতি পরিবারগুলো জানেন না তাদের ভাগ্যে কি ঘটতে চলছে। তারা জানেন না আদৌ তারা কোনো দিন ঘরে ফিরতে পারবেন কিনা। অস্থায়ী শিবিরে স্ত্রী সন্তানদের নিয়ে অনিশ্চয়তার প্রহর গুনছেন তারা। অথচ রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রামপদ জমাতিয়া এবং প্রদেশ বিজেপির সহসভাপতি সুবল ভৌমিক গন্ডাছড়া সফরকালে ক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন সপ্তাহকালের মধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক সাহায্য করা হবে। এ পর্যন্ত ঘর ছাড়াদের প্রাপ্তি মাত্র পঁচিশ হাজার টাকা। অথচ মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন সর্বশান্ত পরিবারগুলো যাতে পুনরায় বাড়িঘর নির্মাণ করে বাড়িঘরে থাকতে পারে তার জন্য সার্বিক সাহায্য করা হবে সরকার থেকে। শুধু সাম্প্রদায়িকতার আগুনে সর্বশান্ত হওয়া পরিবারগুলোই নয়, শত শত গন্ডাছড়াবাসীর সামনেই মন্ত্রী টিঙ্কু রায় এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে সর্বশান্ত পরিবারগুলো অগ্নিমূল্যের এই সময়ে কি করবে? স্বাভাবিকভাবেই তাদের মধ্যে অজানা আশঙ্কা দেখা দিয়েছে। তার কারণও রয়েছে। বিগত দিনে দেখা গেছে টাকারজলা, জম্পুইজলা, করবুক, এমনকি ত্রিপুরার গাবর্দিও তার সন্নিহিত এলাকা থেকে কিংবা মান্দাইও তার আশপাশের জনপদ থেকে বহু অজনজাতি পরিবারকে উচ্ছেদ হতে হয়েছে হিংস্র সাম্প্রদায়িক সন্ত্রাসের কারণে। তখন বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছিল, পরিকল্পিতভাবে অজনজাতিদের এলাকা ছাড়া করার লক্ষ্যেই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে অজনজাতি মুক্ত করা হয়েছিল সংশ্লিষ্ট এলাকাগুলো। দশকের পর দশক কেটে গেলেও এসব পরিবারগুলো পুনর্বাসন পায়নি, এমনকি রাজ্য সরকার খোঁজও রাখেনি এইসব গৃহহীন উদ্বাস্তু পরিবারগুলো কোথায় কিভাবে দিন গুজরান করছেন। এই পরিস্থিতিতে ত্রিপুরার গন্ডাছড়ার সাম্প্রতিক ঘটনা নতুন করে আরও কয়েকশো পরিবার উদ্বাস্তু পরিবারের তালিকায় নাম লেখালো। কি হবে তাদের ঘরের ছোট ছোট ছেলে মেয়েদের? এ প্রশ্নের কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না ত্রিপুরার প্রান্তিক গন্ডাছড়ার শত শত উদ্বাস্তু পরিবারগুলো। গন্ডাছড়া পুলিশের তরফ থেকে রাজ্য সরকারকে যে তথ্য পাঠানো হয়েছে তাতে দেখা গেছে ছাব্বিশটি গাড়ি, বাইক, অটো আগুনে পুড়ে ধ্বংস হয়েছে, বারোটি গরু, ছয়টি ছাগল আগুনে পুড়ে মারা গেছে, উনিশটি দোকান, পঁয়ষট্টিটি বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, লুটপাট হয়েছে ছেচল্লিশটি বাড়িতে।
এই পরিস্থিতিতে আজও রাজ্য সরকার নীরব, কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছে সর্বশান্ত পরিবারগুলো। প্রশ্ন উঠতে শুরু করেছে, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে কোটি কোটি টাকা কিসের জন্যে? কেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে গন্ডাছড়ার সর্বশান্ত পরিবারগুলোকে সাহায্য করা হবে না? তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঘটনার বারো দিন অতিক্রান্ত হওয়ার পরেও আজও অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করেনি ত্রিপুরার গন্ডাছড়ার পুলিশ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কেন অপরাধীরা গ্রেপ্তার হবে না? এর পেছনে কি কোনো অদৃশ্য শক্তির চাপ রয়েছে? Vigil Eye Tripura.